রেডিমেড থ্রি পিস, এই যে দেখেন রেডিমেড থ্রি পিস, এগুলো হচ্ছে কারচুপির কাজ, এগুলো সেলাই করে লাগানো, এই যে পুঁতিগুলো সেলাই করে হচ্ছে লাগানো, এগুলো কিন্তু আলগা কাজ না, সব সেলাই করে লাগানো, ঠিক আছে?
কালারটা দেবো।
সেলাই করে লাগানো, লেস টেস করা, লেস করা আছে অনেক দামি করে লেস করা।
Navy blue. হ্যাঁ।
রেডিমেড থ্রি পিস যাদের লাগে নিয়ে নেবেন, রেডিমেড থ্রি পিস। এগুলো হচ্ছে এই যে এরকম করে বিশাল বড় করে রেডিমেড থ্রি পিস, বুকে এরকম করে সব এগুলা। এই যে পুঁতিগুলা দেখতেছেন সুতির ভিতরে, 100% সুতি। এরপরে এই দুই সাইডে ডিজাইন করছে লেস দিয়ে, এই যে লেস দিয়ে এই দুই সাইডে ডিজাইন করছে, বুকেও ডিজাইন করছে লেসটা দিয়ে, ঠিক আছে?
লাগবে না।
এরপরে হাতায় পাবেন এই যে লেসটা, এই লেসটা হাতায়ও পাবেন কি সুন্দর করে, দুইটা হাতা, বুকে লেসটা, ঠিক আছে? কটনের ভিতরে টু পিস থ্রি পিস। তারপরে এটা হচ্ছে সালোয়ারটা কটন পবলিনের ভিতরে, সালোয়ারটা পবলিনের ভিতরে। এরপরে হচ্ছে ওড়না, কটনের ভিতরে ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, মাত্র 550, মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নেবেন মাত্র 550 টাকা, 100% কটন, মাত্র 550 টাকা, ঠিক আছে? সুতি থ্রি পিস, সুতি, যারা রেডিমেড সুতি থ্রি পিস নিতে চান, পবলিন কাপড়ের উপরে অনেক সুন্দর প্রিন্টের কাপড় উপরে, কাপড়টাও ভালো, মাত্র 550 টাকা। এটাও সুতি, গরমের আরাম, যারা গরমের আরাম এটা নিতে চান, সুতির ভিতরে, সুতি জামা, সুতি ওড়না, সুতি সালোয়ার, সুতির ভিতরে কটন। এগুলোর সাইজ আছে 40, 42, 44, কালার নাই। এবার ওই ডিজাইনটারও সাইজ আছে, ঠিক আছে? এই ডিজাইনটারও সাইজ আছে, এই ডিজাইনেরও সাইজ পাইবেন, ওই ডিজাইনটারও সাইজ পাইবেন, ঠিক আছে? এটাও সুতির, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারটা। আর এই ওড়নাটা চারোদিকে কিন্তু পিকো করা আছে, লেস করা আছে ওড়নাটা চারদিকে, সুতি ওড়না, পাক্কা পাঁচাতে সুতি ওড়না।
প্রাইস হচ্ছে মাত্র 500, মাত্র 500। সাদা ওয়ান টাইম পরার জন্য যারা একটু নিতে চান সাদা, এর জন্য সাদাটা একবার দাম কমাই দিলাম, মাত্র 500 টাকা। সাদা সুতির ভিতরে সাদা মাত্র 500 টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন, মাত্র 500 টাকা সাদাটা। এটা ডিজিটাল প্রিন্ট, দুবাই চেরির উপর digital print, digital print Dubai চেরির উপরে, এটা দুবাই চেরির উপরে digital print, digital print Dubai চেরির। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, মাত্র 550 টাকা। ডিজিটাল প্রিন্ট, দুবাই চেরির উপর ডিজিটাল প্রিন্ট, 550 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, 550 টাকা। এগুলো স্ট্যান্ডার্ড থ্রি পিস, এগুলো মানুষ পছন্দ করবে। এগুলো নতুন ডিজাইন, এগুলো রানিং। প্রত্যেকটা থ্রি পিসের সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে? এই ডিজাইনটার এই সাইজ, এটার এই সাইজ আছে, এটার কালার নেই, এইটার সাইজ আছে, কালার নেই। এটা প্রায় অনেক থ্রি পিস আমি সেল করছি, অনেক থ্রি পিস। কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নেই এই থ্রি পিসগুলো, ঠিক আছে? কটনের ভিতরে এই থ্রি পিসটা, এটাও দেখেন, এটাও দিচ্ছি আমরা মাত্র 550। এটার পায়জামা কাজ আছে, 550। এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র 550। পায়জামা কাপ আছে, কাপ করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে পায়জামাটা। এই যাবে কাপ করা আছে, মাত্র 550। সুতির ওড়না, সুতির ওড়নার ভিতরে এটা
তিনটা কোন
550। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550। এটাও সুতির ভিতরে একেবারে 100% করছে। এটারও সাইজ আছে 40, 42, 44, প্রত্যেকটা ডিজাইনের সাইজ।
প্যান্টটা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলো পাক্কা 5 হাত, 550। এই যে যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন, এগুলোর সাইজ আছে। সাইজটা কীরকম আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে কটনের ভিতরে থ্রি পিস, সুতি কটন, সুতি কটন থ্রি পিস যারা নিতে চান তাদের জন্য সুতি কটন, যারা সুতি কটন নিতে চান এগুলোর সাইজ আছে, সাইজ দিতে পারবেন, ঠিক আছে। সুতি কটন, জামাও কটন, সালোয়ারও কটন, ওড়নাও কটন, কাপড়ও ভালো। যারা একটু ভালো কাপড়ের ভিতরে থ্রি পিস নিতে চান তাদের জন্য। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা ফ্রি সাইজ, সালোয়ারগুলো ফ্রি সাইজ। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে মাত্র 550, মাত্র 550 টাকা। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য 550 টাকা। আপনার এই যে যেমন আমি এখন একটা দেখাবো, আমি বোঝাই দিই আপনাদেরকে। এই ডিজাইনটা দেখাবো, এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাবো, এটা সাইজ আছে, এরকম এরকম বান্ডিল আছে, এর মধ্যে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ। ঠিক আছে, সাইজ আছে। আমি ওখান থেকে একটা লইলাম মনে করেন। এই যে কটনের ভিতরে থ্রি পিস, কটন কাপড়ের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, ইচ্ছে মতো পরতে পারবেন এগুলা, মাত্র 550। এই যে এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র 550। বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন, প্রত্যেকটা সাইজের সাথে বান্ডিল। এটারও বান্ডিল আছে।
প্রত্যেকটা সাইজের বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন। এটা দুবাই চেরির উপরে, এই দুবাই চেরির উপরে রেডি থ্রি পিস। এখন মানুষ বানানোর ঝামেলা যাইতে চায় না, ঠিক আছে, বানানোর ঝামেলা যাইতে চায় না। ইয়াস, ওই যে এটা থ্রি পিসটা তো পায়ের লগে যেটা নিচে, একবারে নিচে হয় না, হয় এটা এক পিস লোম লোম শেষ।
কাজ করো।
দুই সাইডে কাজ করা আছে, দুই সাইডে কাজ করা আছে। কাটোয়ার না, কাটোয়ার না, কাটোয়ার
1100।
না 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 না, 850। ওনাটা হবে এটা, প্রাইস মাত্র 550, মাত্র 550। এগুলো একেবারে রানিং রানিং ডিজাইন। এগুলো এখন মার্কেটে চলতেছে 1400 থেকে 1500 টাকায়, ঠিক আছে? আপনারা নিতে পারেন মাত্র 550। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই ডিজাইনটা অনেকে চাইছেন, পান নাই, এখন আসছে, নিয়ে নেবেন। এটারও বান্ডিল আছে, প্রত্যেকটা ডিজাইনের বান্ডিল আছে।
এটা কি আছে না বাংলাদেশ
এটা হচ্ছে দুবাই চেরির উপরে, কাপড়টা হচ্ছে দুবাই, ঠিক আছে? এই যে দুবাই, ওনাটা হচ্ছে একবারে জর্জেট, এমন জর্জেট যে আপনার শরীরে মিল্লা থাকবো, আমি দেখাইতেছি। এটা দুবাই চেরির উপরে। এই যে দেখেন এই জামাটা, এটারও সাইজ আছে, এটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা,
এটা মোটামুটি নিলে দিয়ে দিবে।
এই যে কাপড়টা হচ্ছে দুবাইয়ের উপরে। এই যে এটা প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 550। এই যে অনেক সুন্দর এটা, এ একেবারে 1500 টাকা চোখ বুঞ্জে বিক্রি করবেন এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটার কোয়ালিটি অনেক ভালো, প্রাইস হচ্ছে মাত্র 550। এই যে 550 টাকা। অনেক সুন্দর ওড়নাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে মাত্র 550, ঠিক আছে? অনেক সুন্দর দোপাট্টাটা, দুবাই একবারে চেরির উপরে, মানে একটু পিছলা টাইপের, অন্যরকম কাপড়টা, সফট টাইপের, মাত্র 550। যারা রেডি ড্রেস নিতে চান, আজকে রেডি ড্রেসের ভিডিও দিলাম। এই যে এটারও বান্ডিল আছে।
এটাও ভান্ডিল নিতে পারবেন। সুতির ভিতরে থ্রি পিস, হাতায় কাপ কাজ আছে, কাপে কাজ আছে হাতায়
খাবা আম্মু তুমি নাস্তা?
না, এই সালোয়ারে কাজ আছে, সালোয়ারে লেস টেস করা আছে।
রুটি? মানে রুটি খাবো না?
এটা হচ্ছে আপনার, এটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র 550। যারা সুতি থ্রি পিসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, পাঠিয়ে দিবেন। এই যে নিমকি ডিজাইন, মাঝখানে হচ্ছে নিমকি ডিজাইনটা। এই যে মাত্র 550। ওড়নাগুলো অনেক বড়, এই বুটিক্সের জামাগুলোর ওড়না অনেক বড় করে।
তুমি তোমার জন্য পরোটা রাখবো? রুটি বা পরোটা রাখবো?
কার লেগা
রাখবো? রুটি বা পরোটা রাখবো তোমার জন্য?
না। এই যে এটা দেখেন, এটার এমব্রয়ডারিটা হচ্ছে আপনার গিট্টু এমব্রয়ডারি, এটা অনেক দামি একটা এমব্রয়ডারি, ঠিক আছে।
ও, এটা তোমার নতুন মোবাইল আম্মু, নতুন মোবাইল।
এইটাও দিয়ে দিই ডিসকাউন্টে আপনাদেরকে।
এটা আম্মুর নতুন মোবাইল, সিরিয়াসলি।
এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ড্রেস, অনেক সুন্দর, পবলিন কাপড়ের ভিতরে, হাতায় এমব্রয়ডারি করা আছে, কাপ করে কাপ করা আছে, তারপরে এমব্রয়ডারি করা।
কাভার চেঞ্জ,
এই যে এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, পবলিন কাপড়ের উপরে, অনেক সুন্দর চায়না পবলিন কাপড়ের উপরে এমব্রয়ডারি করা, পুরা ড্রেসটা গোল থাকবে।
কাভার চেঞ্জ, তারপর
এরপরে আপনি এই যে সালোয়ারটা দেখেন, এটারও কিন্তু ভান্ডিল আছে, সালোয়ারটাও পবলিন কাপড়ের উপরে, সফট পবলিন। হ্যাঁ, এই যে সফট, দেখছেন কাপড় কি সফট। এরপরে হচ্ছে উন্নাটা, উন্নাটা চারোদিকে সেম এমব্রয়ডারি, সেম এমব্রয়ডারি, সুতির ভিতরে, সুতির ভিতরে। প্রাইস হচ্ছে মাত্র 550। এগুলা ভালো রেটে সেল করতে পারবেন, যারা সেলার ভাই বোনরা আছেন তারা নেবেন মাত্র 550, ঠিক আছে। এগুলা কাপড় ভালো, ডিজাইন ভালো, নতুন আপডেট, এগুলো জেনে নেবেন 1200 তো 1500 টাকা লাগবে আপনার, ঠিক আছে। আর এই দুটা কি দেখাবো, এই দুটা তো অনেক দেখাইছি। এই দুটার সাইজ আছে 40, 42, 44, 46, ঠিক আছে। এইটার সাইজ আছে, এটারও সাইজ আছে, এই কালারটারও সাইজ আছে, তিনটা কালার, এটার তিনটা কালার আসছে। একটা ভাই আসছিল ওই দিন উত্তরার থেকে, যে ভাই সবগুলা নিয়ে নিবে, এটার আমি দেই নেই, কেন দেই নেই, এই ডিজাইনটা নিয়ে নিলে তো আমি অন্য ডিজাইনগুলো বিক্রি করতে পারবো না, তো 100 পিস নিয়ে নিব উনি এই ডিজাইনগুলো, আমি দিইনি কেননা এই ডিজাইনগুলো চলে গেলে আমার অন্য ডিজাইনগুলো সেল হবে না। উনি শুধু এই ডিজাইনগুলো সবগুলো নিয়ে নিবে, তো এই ডিজাইনগুলো আমি বিক্রি করবো না, সবগুলা মিলাইয়ে নিতে হবে সব কিছু, একটা ডিজাইনের উপর সব বিক্রি করে নেওয়া যায় না, ঠিক আছে। এই যে এটা হবে প্যান্টটা, এটা হলো প্যান্টটা, অনেক সুন্দর কাপড়গুলো। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 600, মাত্র 600, থ্রি পিস 600। সাইজ আছে, সাইজ নেবেন, এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিতে পারবেন।
এটা
তো এটা একটা কালার, হ্যাঁ হ্যাঁ আছে তো, এটা আছে, দে বুঝছো?
550। দিছে নিচে।
এই যে এটা আর একটা কালার, এইটা অনেক সুন্দর মিষ্টি কালারটা, এত সুন্দর গাঢ় মিষ্টি কালার, অনেক সুন্দর গাঢ় মিষ্টি কালার। আমাদের জামাগুলো একেবারে হচ্ছে ইনটেক, সবগুলা গার্মেন্টস থেকে আনা। এই লটটা এইগুলাই, আর আসবে না এই লট, ঠিক আছে? প্রায় শেষ। তো আপনারা যারা লাগবে খালি নিয়ে নেবেন, অল্প সংখ্যক আছে। প্রাইস হচ্ছে মাত্র 600, 600 টাকা।
এটা।
এই যে 600 টাকা, মাত্র 600 টাকা, এই যে মাত্র 600 টাকা, যা লাগে নিয়ে নিবে। এই তিনটা ডিজাইন মনে করেন গিফট প্রাইজে দিলাম। এই তিনটা ডিজাইন, এই যে এই ডিজাইনগুলো, এই যে দেখেন কাজ করা আছে, এগুলো সব হাতের কাজ, ঠিক আছে? এটা মনে করেন গিফট প্রাইজে দিলাম আপনাদেরকে। এটা লেসগুলাই অনেক দামি, এই যে লেসগুলো করছে না সুতির ভিতরে, এটা লেসটাই অনেক দামি। তারপর আমি এটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কমে। এটারও সাইজ আছে, এটারও সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত। এই যে এটারও ভান্ডিল আছে, ভান্ডিলটা এখানে নাই অবশ্য, কিন্তু ভান্ডিল আছে এটা। এটার পায়জামাটা আপনার একেবারে সুতি, সফট সুতি, সুতির ভিতরে একটু ইয়ে হবে, এই যে একবারে সফট সুতি। এটা হচ্ছে সুতির ভিতরে। এই যে প্যান্টটা, প্যান্টের নিচে আপনার কাপ করা আছে, এই যে এরকম করে কাপ করা আছে প্যান্টের নিচে, ঠিক আছে? এটার কালার আছে তিনটা, কালারগুলো দেখা দিতেছে একসাথে। কালারের ভিতরে আবার সাইজ আছে, প্রত্যেকটা কালারের সাইজ আছে। এই যে 550, 550 টাকা। এগুলো আরাম পাবেন, গরমের আরাম, মাত্র 550। সাইজ আছে, সাইজ নিতে পারবেন, মাত্র 550, গরমের আরাম। তিনটা সাইজ, সাইজে দেখাই, এগুলা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। পায়জামা একটু কাজ আছে হালকা পাতলা, অনেক সুন্দর এগুলা, মাত্র 550। শুধুমাত্র ব্যবসায়ীগুলো এই অফারগুলো দিচ্ছি আমি, যা লাগবো খালি লয়ে নেবেন। সালোয়ারটা প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের, এরপর হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস 550। এই 550 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, 550।
এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড সুরমা কালার, মাত্র 550, মাত্র 550 টাকা। মাত্র 550। এটা হচ্ছে ওনার সালোয়ারটা, মাত্র 550। ঠিক আছে, কাপড়ও ভালো, মাত্র 550। যার লাগে খালি নিয়ে নেবে সুতিগুলা, ঠিক আছে। আর এই টু পিসটা আছে, টু পিসটা যারা নেবেন, টু পিসটা অনেক সুন্দর, এটা পাইপিং টাইপিং করা আছে, এই যে পাইপিং করা আছে টু পিসটা সুতির ভিতরে, টু পিসটা সুতির ভিতরে টু পিস মাত্র 350। চারোদিকে লেস করা আছে, 350। এই যে এদিকেও লেস করা আছে, হ্যাঁ 360, 360 টু পিসটা।
একটা ফুল একটা মাছ। একটা বাজি, আরেকটা বাজি মরিচ পেঁয়াজ দিয়া।
এই যে দেখেন, যা এই যে চারোদিকে সুতির ভিতরে লেস করা আছে এরকম করে, ঠিক আছে, মাত্র 360। এটা হবে সালোয়ারটা, মাত্র 360। টু পিস আছে, সাইজ আছে টু পিসের, ঠিক আছে, 40 42 44 সাইজ আছে, নিতে পারবেন মাত্র 360। হাতায়ও কিন্তু লেস করা আছে, হাতাটাও লেস করা আছে, মাত্র 360। ভাঙচুর কাপড়ের ভিতরে যারা ভাঙচুর কাপড় পছন্দ করেন তাদের জন্য ভাঙচুর কাপড়ের ভিতরে এই টু পিসটা, এই যে ভাঙচুর কাপড়ের ভিতরে অনেক সুন্দর, মাত্র 360। অনেক সুন্দর করে কাজ করা, নিচে ঝুল ঝুল করা আছে, দেখছেন? দেখছেন? আপনাদেরকে দেখাই, বুঝায় দেখাই। এই যে মাত্র 360, ভাঙচুর কাপড়, এটা প্রাইস হচ্ছে মাত্র 360, পাঞ্জাবির কাপড়গুলা। তো সবাই ভালো থাকেন, 3:30-এ আবার লাইভ হবে, অনেক সুন্দর সুন্দর জামা থাকবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।